কেউ যদি এই কর্মকাণ্ডটি করে তাহলে তার আকিকাও হবে না, কুরবানিও হবে না, কোনোটাই হবে না। যে 3 ভাগ কুরবানী আর 5টা ছেলেমেয়ের আকিকা একসাথে দেওয়া এটা জায়েজ বলে এক শ্রেণীর আলিম ফতুয়া দিয়ে এই আমলটি আমাদের সমাজের ভিতরে চালু করে দিয়েছে। এবং দুই এবাদতের আলাদা আলাদা নিয়ম আছে, সময় আছে। কুরবানি করব 10 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত জিলহজের নির্দিষ্ট সময়ে। আকিকা কখন করবেন? আকিকার সময় কি বলতে হবে যে আমার বড় ছেলে আব্দুর রহমানের পক্ষ থেকে আকিকা? নামের কোনো প্রয়োজন নেই। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
ইসলামের মধ্যেই কিছু এমন মুসলমান আছে, তারা ইসলামের সঠিক তথ্য, সঠিক জ্ঞান না জানার কারণে ইসলামের ভিতরে তারা মাযহাবের দোহাই দিয়ে, এলাকার প্রচলিত দিনের দোহাই দিয়ে এমন কিছু কর্মকাণ্ড ইসলামের মধ্যে ঢুকে দিয়েছে, যেই কর্মের কারণে তার ইসলামে যে এবাদতটা করছে এই এবাদত আল্লাহর কাছে কবুল হবে না। তার ভিতরে একটি উদাহরণ দেই। আমাদের দেশে প্রচলিত আছে যে কুরবানি একটা গরু দিয়ে সেখানে আবার আকিকারটাও মিশিয়ে দেয়, যে 3 ভাগ কুরবানী আর 5টা ছেলেমেয়ের আকিকা একসাথে দেওয়া এটা জায়েজ বলে এক শ্রেণীর আলিম ফতুয়া দিয়ে এই আমলটি আমাদের সমাজের ভিতরে চালু করে দিয়েছে। কিন্তু এর প্রতিক্রিয়াটা কি? সেটা হলো এই যে কুরবানী এটা একটি ইবাদত এবং আকিকা এটাও আর একটি মুস্তাকিল নির্দিষ্ট আলাদা ইবাদত, এবং দুই ইবাদতের আলাদা আলাদা নিয়ম আছে, সময় আছে, সেই তারিখ অনুযায়ী সময় অনুযায়ী সেই নিয়মে করতে হবে। কুরবানি করব 10 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত জিলহজের নির্দিষ্ট সময়ে। আকিকা কখন করবেন? আকিকা করবেন যখন আপনার সন্তানের বয়স হবে 7 দিন, ছেলে হোক বা মেয়ে হোক, যখন জন্মগ্রহণ করেছে, যদি পারেন, সামর্থ্য আছে, ছেলে হলে 2টা পশু, মেয়ে হলে একটা ছাগল দিয়ে আকিকা দেন, সুন্দর। কিন্তু আপনি যে অতি বুদ্ধিমান মনে করে সেই সময় আকিকা না দিয়ে পরবর্তীতে এক গরুতে আকিকার কুরবানি মিলিয়ে দিচ্ছেন, এটা আপনি ইসলামকে নিজের স্বার্থে ব্যবহার করছেন। ইসলামের ভিতরে আপনি এমন একটি বিবেকী আমল শুরু করে দিয়েছেন, যার কারণে আমাদের এতটুকু আমাদের গবেষণা অনুযায়ী কেউ যদি এই কর্মকাণ্ডটি করে তাহলে তার আকিকাও হবে না, কুরবানিও হবে না, কোনোটাই হবে না। অতএব আকিকা আলাদা দিতে হবে সময় মতো এবং কুরবানি আলাদা দিতে হবে সময় মতো। সমাজে এমন কিছু কর্ম আছে যে কর্মগুলি মানুষ সওয়াবের আশাই করে, কিন্তু আসলে সেটা সওয়াব নয়, বরং ওই কর্মের কারণে সে গুনাহগার হবে। সেটা কি? যে মসজিদের ইমাম সাহেবের হাতে কুরবানি জবাই করলে এটা সওয়াব বেশি। আর এটা কেন মনে করে যে ইমাম সাহেব কুরবানি জবাই করার আগে এত লম্বা আরবি দোয়া পড়ে, ওই দোয়া পড়া শুনে সাধারণ জনগণ মনে করে এত লম্বা দোয়া মুখস্থ করতেও পারবো না, আমার দ্বারা কুরবানি করাও সম্ভব না। অতএব ওই ইমাম সাহেব কুরবানিও করে, আবার চিন্তা করে ইমাম সাহেব যখন আমার কুরবানিটা করে দিল তো কুরবানির মাথাটাতে ইমামেরও হক বেশি, অতএব ওই ওনার জবাইয়ের বদলাটা কুরবানির পশু দিয়ে আদায় করে। আমাকে যদি জিজ্ঞাসা করে এটা কি জায়েজ, আমি বলবো যদি আপনি এইভাবে কুরবানি দিয়ে ইমাম সাহেবকে আপনার পশুর মাথাটা দিয়ে দেন তার বদলা হিসাবে, সেটা ইমাম সাহেবকে দেন, অথবা যিনি চামড়া ছিলেছে তাকে 2 কেজি গোস্ত দিয়ে যদি তার বদলা দেন, অথবা যে আপনাকে হেল্প করেছে তাকে যদি কুরবানির পশু থেকে তার বদলা দেন, উজরা দেন, আপনার কুরবানি বাতিল, কুরবানি হবে না। কিন্তু এখানে সঠিক মশলা কি, সহজ মশলা কি, সেটা হলেই আপনার কুরবানি আপনার হাতে জবাই করা উত্তম। কি করতে হবে? লম্বা দোয়া পড়তে হবে না, শুধু বলতে হবে বিসমিল্লাহি আল্লাহু আকবার, এতটুকু। এটা কে জানে না বলেন? এটা সবাই জানে। বিসমিল্লাহি আল্লাহু আকবার এতটুকু বলেই আপনার পশুর উপর আপনি জবাই করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওনার পশুকে বাম হাত দিয়ে মাথা ধরতেন আর ডান পা দিয়ে পশুর গলায় চেপে ধরতেন, এরপরে ডান হাত দিয়ে ছুরি চালায় ওনার পশুকে জবাই করতেন। আর আপনার পশুকে যদি পা লাগে, ওরে বাপরে, কুরবানির পশু, এটা পবিত্র পশু, পা লাগানো যাবে না। আবার সালাম করে পশুকে, তাই নয় কি? আল্লাহ রসুল পা দিয়ে মাথা গলা ধরে তারপর জবাই করছেন। এই যে সমাজের ভিতরে কিছু কুসংস্কার আছে আর কিছু এমন কিছু ধারণা আছে যে ধারণাগুলি আমরা নিজেরাই তৈরি করেছি, ইসলাম আমাদেরকে বাধ্য করে নাই। অতএব আপনার পশু আপনার জবাই করবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে। তারপরে আর একটি দোয়া আছে, যদি আরবিতে পারেন ভালো, না পারলে আল্লাহকে আপনার নিয়ত অনুযায়ী সব পেয়ে যাবেন। সেটা কি? আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি, আয় আল্লাহ এই কুরবানি আমার পক্ষ থেকে কবুল করো আর আমার পরিবারের পক্ষ থেকে কবুল করো। ঠিক আছে? পরিবারের যিনি মূল ব্যক্তি উনি যদি কুরবানি দেন তাহলে পরিবারের বাকি সদস্য যারা আছে, জীবিত হোক অথবা মৃত হোক, সবার পক্ষ থেকে কুরবানি আদায় হয়ে যাবে। আলাদাভাবে ছেলের নাম দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে নামের তো কোনো প্রশ্নই আসে না, এটা আর এক জটিল ব্যাপার। 7 ভাগে কুরবানি দিয়েছে, 7টা নাম ওখানে দাঁড়ায় বলছে অমুক অমুক অমুক। আরে বাবা, তুমি কাকে নাম শোনাচ্ছ তুমি? আল্লাহু আলিমুম বিজাতি সুদূর, তোমার অন্তরে কি আছে সেটা আল্লাহ জানে। তুমি টাকা জমা করেছো, হ্যাঁ, কুরবানি কিনতে গেছো, আল্লাহ জানে না? তাহলে সেখানে আবার বলতে হবে বিসমিল্লাহ আল্লাহ আকবার মিন আবদুল্লাহ, এই কুরবানি আবদুল্লাহর পক্ষ থেকে। আকিকার সময় কি বলতে হবে যে আমার বড় ছেলে আব্দুর রহমানের পক্ষ থেকে আকিকা? নামের কোনো প্রয়োজন নেই। বিসমিল্লাহ আল্লাহ আকবার, আপনি কেন আকিকা দিচ্ছেন, কেন কুরবানি দিচ্ছেন, এটা আল্লাহ পাক ভালো জানে।